প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি নিয়ে এলাম আরেকটি নতুন ভিডিও। আমাদের আজকের অনুশীলনী 13.1-এর সসীম ধারার যে 12 নম্বর অঙ্কটা আছে আমরা আজকে সলভ করব। তো দেখো আমাদের 12 নম্বর অঙ্কে কি বলা হয়েছে, 29 + 25 + 21 + dot dot minus 23 এর সমষ্টি নির্ণয় করতে বলছে, তাই না? মানে আমাদের সমষ্টি নির্ণয় করলেই কিন্তু হয়ে যাবে, তাই না? তাহলে আমরা যদি একটু ধারাটা কোন ধারা আছে সেটা আগে নির্ণয় করি। তো দেখো 25 থেকে যদি 29 বাদ দেই তাহলে আমরা কত পাচ্ছি, -4। আবার 21 থেকে 25 বাদ দিলেও কিন্তু -4। তাহলে আমরা বুঝতে পারছি এটা একটা সমান্তর ধারা। তাহলে আমরা একটু লিখে ফেলি, ইহা একটি সমান্তর ধারা। ওকে, ইহা একটি সমান্তর ধারা। ওকে, এরপর আমরা কি করতে পারি, যার প্রথম পদ কত, a equal to আমরা কত লিখতে পারি, 29। আর সাধারণ অন্তর, তাই না? সাধারণ অন্তর সমান d equal to আমরা কত লিখতে পারি, ভালো করে বুঝো, এই অঙ্কগুলো কিন্তু এসএসসির জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? d equal to 25, দ্বিতীয় পদ থেকে আমরা প্রথম পদ বাদ দিব, যেহেতু বড়টার আগে মাইনাস চিহ্ন অবশ্যই মাইনাস বসবে। আর 25, আমরা 29 থেকে যদি 25 বাদ দেই তাহলে আমরা পাচ্ছি -4। তো আশা করি তোমরা এইটুকু খুব ভালো করে বুঝতে পারছো। এখন আমরা -23, আমরা কি জানি কততম পদের মান -23? আমরা জানি না, তাই না? তাহলে আমরা একটু মনে করে নেই, তাই না? মনে করি এনতম পদ সমান আমরা কত লিখব, -23। তাহলে এনতম পদের সূত্র কি বলতো, a plus n minus 1 into d, তাই না? তাহলে আমরা ইকুয়াল টু 23 লিখতে পারি। এখন এর মান কত বলতো, এর মান কিন্তু আমাদের 29 লিখে দিলাম, প্লাস আমরা এন এর মান বের করব, তাহলে n minus 1, d এর মান কি -4। আমরা একটু ব্র্যাকেটে লিখে রাখি, আমি বলছিলাম যে মাইনাস মানগুলো সবসময় তোমরা একটু ব্র্যাকেটে লিখে রাখবা। ওকে, তাহলে -23। এর পরবর্তী লাইন কি হবে বলতো, 29 প্লাস মাইনাসে কি হবে, মাইনাস। তাহলে আমরা কি লিখতে পারি 4n, আর মাইনাসে মাইনাসে কি +4। আশা করি তোমরা এই লাইনটা খুব ভালো করে বুঝতে পারছো। ওকে, এরপর আমরা 29 আর 4 একটু যোগ করে দেই। ওকে, -4n রেখে দেই, আমাদের প্লাস 29 আর 4 আমাদের কত হচ্ছে বলতো, 29 যোগ 4 আমরা কত পাচ্ছি 33, তাই না? 33 minus 23 equal to -23। এখন আমরা এই 33কে এই পাশে নিয়ে চলে যাব, তাহলে -4n থাকে, এরপর কি -23 -33। এখন যেহেতু আমাদের দুইটাই সমজাতীয় চিহ্ন, আমি কি বলছিলাম সমজাতীয় চিহ্নে সবসময় যোগ হয়, তাই না? তাহলে আমাদের হচ্ছে কত equal to -4n equal to আমরা কত পাচ্ছি -56। ওকে, এখন আমরা কি করব, মাইনাস এনটাকে রেখে দিলাম, ফোরটাকে ওই পাশে নিয়ে চলে যাই, তাহলে -56/4। আমরা যদি কাটাকাটি করি মানে ভাগ করি 4 দ্বারা, তাহলে আমরা কত পাচ্ছি 14 পাচ্ছি। তাহলে minus n equal to minus কত পাচ্ছি 14 পাচ্ছি। তাহলে এই মাইনাস আর এই মাইনাস চলে গেল, তাহলে কত পাবো আমরা বলতো এন ইকুয়াল টু 14। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের 14তম পদের সমষ্টি নির্ণয় করলেই এই প্রদত্ত অঙ্কের মান বের করতে পারবো। তো চলো আমরা শুরু করি 14তম পদের সমষ্টি নির্ণয়। তো আমরা 14তম পদের সমষ্টি আমরা লিখে ফেলি, 14তম পদের সমষ্টি। তাহলে আমরা সমষ্টির সূত্র কি পেয়েছিলাম বলতো, S14 equal to 14/2 into 2a plus 14 minus 1 into d, তাই না? যেহেতু আমাদের 14তম পদের সমষ্টি, এই কারণে আমরা এখানেও 14 দিয়ে দেবো। ওকে, তাহলে আমরা 7 দুগুণ 14, তাহলে 7 2 এর মান কত ছিল 29, তাই না? 29 বসাইলাম, প্লাস 14 থেকে 1 চলে গেলে 13, 13-র সাথে এখন আমাদের ডি এর মান কত ছিল -4 ছিল, তাই না? তো আমরা -4টাকে বসাই দিলাম। ওকে, আশা করি তোমরা এটুকু খুব ভালো করে বুঝতে পারছো। এরপর আমরা কি করতে পারি 7, এখন 29 গুণ 2 আমরা করতে পারি 29 ইন্টু 2, তাহলে কত হচ্ছে 58, প্লাসে মাইনাসে মাইনাস, 13 গুণ 4 কত হচ্ছে 52। ওকে, তাহলে 7 ইন্টু 58 থেকে আমরা যদি 58 মাইনাস 52 করি তাহলে আমাদের কত হচ্ছে 6, 6 7 কত 42। এই 42ই কিন্তু আমাদের প্রদত্ত অঙ্কের অ্যান্সার। তাহলে আমরা এই যে -23 যদি পদের সমষ্টি নির্ণয় করতাম তাহলে মানে পুরো আমাদের যে ধারাটা ছিল তার সমষ্টি হলো 42। আশা করি তোমরা এই অঙ্কটা খুব ভালো করে বুঝতে পারছো। যদি এই অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করো তোমাদের জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট তৈরি হবে। কারণ কি, এই টাইপের অঙ্ক কিন্তু আমরা অনেকবার দেখছি যে এসএসসিতে চলে আসছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি নিয়ে এলাম পরের অঙ্কটি। তো আমাদের পরের অঙ্কটি কি বলতো, 13 নম্বর অঙ্ক। ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট যদি কোনো অঙ্ক থাকে তাহলে এই 13 নম্বর অঙ্কটা, ঠিক আছে? এসএসসির জন্য সব থেকে ইম্পর্টেন্ট অঙ্ক হলো আমাদের এই 13 নম্বর। তো আমরা চলো শুরু করি আমাদের 13 নম্বর অঙ্ক। বলছে কোনো সমান্তর ধারার 12তম পদ 77 হলে এর প্রথম 23টি পদের সমষ্টি নির্ণয় করো। তো এখন আমাদের কি দেয়া আছে, আমরা কি করব, দেয়া আছে আমরা লিখি দেয়া আছে। যেহেতু আমাদের বলছে সমান্তর ধারা, তাহলে আমাদের কি ধারা নিয়ে চিন্তা করা লাগবে? চিন্তা করা লাগবে না। তাহলে আমরা দেয়া আছে আমরা কি লিখব, সমান্তর ধারার কি লিখব? 12তম পদ, ঠিক আছে? তো সমান্তর ধারা 12তম পদ কত? 77। তাহলে আমরা 12তম পদ মানে কি? A plus 12 minus 1 into D লিখতে পারি, যেহেতু আমাদের 12তম পদের কথা বলছে, ইকুয়াল টু 77। তোমরা যদি এমসিকিউ ভালো করে দেখো, এই অঙ্কটা কিন্তু অনেকবার আসছে, ঠিক আছে? এমসিকিউ এর ক্ষেত্রে কিন্তু এই অঙ্কটা ইম্পর্টেন্ট, তো ভালো করে একটু দেখো। এ প্লাস আমরা কি 12 থেকে 1 বাদ দিলে কত পাচ্ছি? 11d equal to 77। তাহলে আমরা এটাকে কত নম্বর সমীকরণ দিলাম? 1 নম্বর সমীকরণ দিলাম। ওকে, তো এরপর আমরা আমাদের বলছে কি এর প্রথম 23টি পদের সমষ্টি কত? তাহলে আমরা পরবর্তী লাইনে চলে যাই, লিখি অতএব 23টি পদের সমষ্টি। তাহলে আমাদের 23 মানে কি? S23। ওকে, আমরা সূত্র করি 23/2, তারপর কি 2a plus আমাদের কি 23 মাইনাস 1 ইন্টু ডি লিখতে পারি, তাই না? এখন আমাদের 23 কাটাকাটি হচ্ছে না বলে আমরা কি করে রেখে দিলাম, এটাকে রেখেই দিলাম, ঠিক আছে? আমরা কি করলাম, রেখেই দিলাম। তারপর কি 2a, আমরা 23 থেকে যদি 1 বাদ দিই তাহলে কত থাকে বলো তো? আমরা কত পাচ্ছি? 22d, তাই না? এখান থেকে আমরা কি করতে পারি, 2টা কমন নিতে পারি। তাহলে আমরা 23/2 ইন্টু 2 কমন নিলে আমাদের কি থাকে দেখো তো, a plus 11 দুগুণ কত 22, তাহলে 11d, তাই না? তাহলে এইটুকু আশা করি তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। দেখো আমাদের 2 2 কাটা হয়ে যাচ্ছে, আর আমরা কি পাচ্ছি দেখো তো, 1 হতে a plus 11d এর মান কত 77। তাহলে আমরা কত লিখতে পারি 23 ইন্টু আমরা কি লিখতে পারি বলতো 77, সমীকরণ 1 হতে পাই, তাই না? 1 হতে পাই। আশা করি একটু ভালো করে বুঝতে পারছো। এখন 23 গুণ 77 আমরা যদি গুণ করি তাহলে কত পাচ্ছি বলতো 1771, তাই না? 1771, তাহলে 1771 আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই যে 13 নম্বর অঙ্কটা খুব ভালো করে বুঝতে পারছো। এই অঙ্কটা তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করো। তোমাদের যেহেতু সামনে যারা টেনে পড়ছো তোমাদের জন্য কি এই অঙ্কগুলো কিন্তু আমাদের যে 2 নম্বর প্রশ্ন মানে 30টা এমসিকিউ এর পরে সংক্ষিপ্ত উত্তর, এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা যদি একটু ভালো করে করো তাহলে কিন্তু এখান থেকে 20 মার্ক তোমাদের জন্য হাতের নাগালেই চলে আসবে, ঠিক আছে? তো তোমরা এই অঙ্কটা খুব ভালো করে করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি পরবর্তী অঙ্কটি নিয়ে হাজির হলাম, আমাদের 14 নম্বর অঙ্ক। তো আমাদের 14 নম্বর অঙ্ক আর 13 নম্বর অঙ্ক কিন্তু এর সেম। তো চলো শুরু করি আমাদের অঙ্কটি। তো আমরা কি লিখবো, দেয়া আছে, আমরা কি লিখবো, দেয়া আছে আমাদের কি 16তম পদ, তাই না? তাহলে আমাদের সমান্তর ধারা, তাই না? ধারাটা কিন্তু স্পেসিফিক বলাই হয়েছে, তাই না? 16তম পদ সমান আমরা কি লিখতে পারি? -20। এখন 16তম পদ মানে কি? a plus 16 minus 1 into d, তাই না? -20। এরপর কি আমরা কি লিখতে পারি? a plus আমাদের কি 15d equal to আমরা কত লিখতে পারি? -20। এটাকে আমরা কি দিতে পারি? 1 নম্বর সমীকরণ। তো আশা করি এইটুকু খুব ভালো করে বুঝতে পারছো। এরপর আমাদের কততম পদ বের করতে বলছে? 31, তাই না? তাহলে 31টি পদের সমষ্টি, তাই না? 31টি পদের সমষ্টি S31 equal to আমরা কি লিখতে পারি বলো তো? 31/2, তারপর কি 2a plus আমাদের 31 মাইনাস 1 ইন্টু ডি। আশা করি এই লাইনটুকু ভালো করে বুঝতে পারছো। এখন আমরা কি করতে পারি? 31/2, তারপর কি 2a plus 31 থেকে 1 চলে গেলে আমাদের কি থাকে? 30 ইন্টু ডি। এরপর কি কাজ বলো তো? 2 কমন নিতে হবে, তাই না? 31/2 ইন্টু 2 কমন নিলাম, তাহলে আমরা কি থাকে? a plus 15d, তাই না? এখন আমরা এই 2 2 কেটে দেই, তাহলে আমাদের কি থাকে বলো তো? আমাদের 31 ইন্টু a plus 15d এর মান কত? -20, তাই না? এখন 31 ইন্টু 20 গুণ করলে আমাদের কত হয় বলো তো? 31 গুণ 20, তাহলে কত হচ্ছে? 620। তাহলে প্লাসে মাইনাসে কি হচ্ছে? -620। আশা করি তোমরা এই 14 নম্বর অঙ্কটাও ভালো করে বুঝতে পারছো। যদি ভালো করে বুঝে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। প্রতিদিন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকো। তো আজ এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো।